বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকে আমাদের আয়কর_পরিপত্র 2023-24 এর ভিডিও পর্ব হলো 3। তাহলে আজকের পর্বে যে বিষয়গুলো শেয়ার করব সেগুলো এখান থেকেই শুরু করছি। আমরা দ্বিতীয় পর্বে এই পর্যন্ত দেখিয়েছিলাম। তৃতীয় পর্বে আমরা দেখানোর চেষ্টা করছি, কিছু প্রশ্নোত্তর রয়েছে, সেখানে বলা রয়েছে 2023-24 কর বর্ষে ব্যবসা হতে আয় পরিগণনাকালে ক্ষতির জের টানা ও সমন্বয় আয়কর আইন 2023 নাকি Income_Tax_Ordinance 1984 এর বিধান প্রযোজ্য হবে। তাহলে এখানে বলা রয়েছে যেহেতু আয়কর আইন 2023 বাস্তবায়ন হয়ে গেছে, সেহেতু এখানে মূল কথা হচ্ছে 23-24 কর বর্ষে এখানে আয়কর আইন 2023 এর বিধান প্রযোজ্য হবে, অর্থাৎ ক্ষতির জের টানা এবং সমন্বয় সাধনের ক্ষেত্রে। এরপরের কোশ্চেন হলো 2023-24 কর বর্ষে লভ্যাংশ, ব্যাংক সুদ বা মুনাফা এবং সঞ্চয়পত্রের মুনাফা অন্যান্য উৎসের আয় হবে নাকি আর্থিক পরিসম্পদ হতে আয় হিসেবে গণ্য হবে? যেহেতু 2023-24 কর বর্ষের আয় পরিগণনা আয়কর আইন 2023 অনুযায়ী করতে হবে, সেহেতু লভ্যাংশ, ব্যাংক সুদ, মুনাফা বা সঞ্চয়পত্রের মুনাফা আর্থিক পরিসম্পদ হতে আয় হিসেবে গণ্য করা হবে। পরের কোশ্চেন, 2022-23 কর বর্ষের কর নিরূপণ আয়কর আইন 2023 নাকি Income_Tax_Ordinance 1984 এর অধীনে হবে? 2022-23 কর বর্ষের কর নিরূপণ Income_Tax_Ordinance 1984 এবং অর্থ আইন 2022 অনুযায়ী সম্পন্ন হবে। তবে আয়কর আইন 2023 কার্যকর হবার তারিখ হতে পরবর্তীকালে সকল কার্যবিধি যেমন নোটিশ জারি, শুনানির তারিখ নির্ধারণ, কর নির্ধারণের ধারা আয়কর আইন 2023 অনুযায়ী উল্লেখ করতে হবে। অর্থাৎ এই যে 2022-23 এটা কিন্তু কর বর্ষ, অ্যাসেসমেন্ট ইয়ার 22-23-এর যে ব্যাপারটা সেটা 2022 এবং Income_Tax_Ordinance 1984 অনুযায়ী হবে। কিন্তু যদি ইনকাম ট্যাক্স অফিস কোনো নোটিশ দিতে চায়, শুনানির তারিখ নির্ধারণ করে, কর অ্যাসেসমেন্ট করতে চায়, তাহলে 2023-এর আইন অনুযায়ী তাকে উল্লেখ করতে হবে। আয়কর আইন 2023 কার্যকর হবার পূর্বের তারিখ পর্যন্ত বোর্ড কর্তৃক নির্বাচিত অডিট মামলাসমূহ নিষ্পন্নে আয়কর আইন 2023 নাকি Income_Tax_Ordinance 1984 অনুসরণ করতে হবে। আয়কর আইন 2023 কার্যকর হবার পর পূর্বের তারিখ পর্যন্ত বোর্ড কর্তৃক নির্বাচিত অডিট মামলাসমূহ Income_Tax_Ordinance 1984-তে বিধান অনুসারে নিষ্পন্ন করতে হবে। অর্থাৎ ওই ফাইলগুলো যদি 2023-এর আগে কার্যকর হবার আগে যদি অডিট মামলাগুলো চলমান থাকে, তাহলে আগের আইন দিয়েই বা আগের অর্ডিন্যান্স দিয়ে আপনাকে নিষ্পন্ন করতে হবে।
আয়কর আইন 2023-এর মাধ্যমে যে সকল উৎস হতে কর্তিত কর নতুন করে ন্যূনতম করের আওতায় আনা হয়েছে তা 2023-24 করবর্ষ হতে কার্যকর হবে নাকি 2024-25 করবর্ষ হতে কার্যকর হবে? আয়কর আইন 2023-এর মাধ্যমে যে সকল ক্ষেত্রে নতুন করে ন্যূনতম করের বিধান আনয়ন করা হয়েছে সে সকল ক্ষেত্রে যদি পূর্ব হতেই পৃথক হিসাব সংরক্ষণের বাধ্যবাধকতা থাকে কেবল তখনই ন্যূনতম করের বিধান প্রযোজ্য হবে। আয়কর আইন 2023-এর ধারা 163 সাবসেকশন 2 এর গ অনুযায়ী ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয়ের উৎস বা উৎসসমূহের জন্য ধারা 72 এর বিধানাবলী অনুসারে নিয়মিতভাবে হিসাব বই সংরক্ষণ বাধ্যতামূলক। যেহেতু নিয়মিত হিসাব বহি সংরক্ষণের মতো পরিপালনযোগ্য শর্তের ভূতাপেক্ষা প্রয়োগ বাস্তবসম্মত নয়, সেহেতু এ সকল বিধানের পূর্ণাঙ্গ পরিপালন 2024-25 হতে প্রযোজ্য হবে। একটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করা হয়েছে, যেমন ন লিমিটেড একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, ঠিকাদারি ব্যবসার জামানত হিসেবে ন লিমিটেড কে বাণিজ্যিক ব্যাংকে নির্ধারিত অর্থ গচ্ছিত রাখতে হয়। 30 জুন 2023 সমাপ্ত বছরে অনুরূপ জমা থেকে উক্ত প্রতিষ্ঠান 20 কোটি টাকা উপার্জন করেছে, যা থেকে ব্যাংকে 20% হারে 4 কোটি টাকা কর্তন করেছে। ন লিমিটেড এর আয় এবং কর পরিগণনা কেমন হবে? জামানতের টাকা ব্যাংকে রাখা ঠিকাদারি ব্যবসা সত্ত্বেও, তা সত্ত্বেও যেহেতু অর্থের লেনদেন বা গ্রাহক জমার ব্যবস্থাপনা প্রতিষ্ঠানটির মূল ব্যবসায়িক কার্যক্রম নয়, অর্থাৎ ব্যাংক বা মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের মতো নয়, সেহেতু অনুরূপ জামানত থেকে আয় ন লিমিটেডের ব্যবসা খাতের আয় হিসেবে গণ্য হবে না। এটি আর্থিক পরিসম্পদ হতে আয় হিসেবে বিবেচ্য হবে। আর্থিক পরিসম্পদ থেকে অর্জিত আয়ের হিসাব বরাবরই পৃথকভাবে সংরক্ষণের বাধ্যবাধকতা ছিল। এ কারণে ন লিমিটেডের ক্ষেত্রে উপরোক্ত ব্যাংক জমার অর্থ থেকে অর্জিত আয়ের জন্য ধারা 163 এর বিধানাবলী 2023-24 করবর্ষ থেকেই প্রযোজ্য হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে। এরপরে আসি, আয়কর আইন 2023-এর মাধ্যমে আনিত পরিবর্তনের ফলে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতায় সৃষ্ট ঘাটতির ওপর সরল সুদ উদ্ভূত হলে তা কি 2023-24 করবর্ষ হতে প্রযোজ্য হবে? না। আয়কর আইন 2023-এর মাধ্যমে আনিত পরিবর্তনের ফলে অগ্রিম কর পরিশোধের ব্যর্থতায় সৃষ্ট ঘাটতির ওপর সরল সুদ উদ্ভূত হলে 23-24 কর বর্ষে তা প্রযোজ্য হবে না। আয়কর আইনের কোনো বিধানাবলী ভূতাপেক্ষ অর্থাৎ প্রসপেক্টিভ এবং কোন বিধানাবলী অর্থাৎ ভূতাপেক্ষ মানে রেট্রোস্পেক্টিভ প্রয়োগ হবে। মানে হলো একটা হচ্ছে প্রসপেক্টিভ মানে ভবিষ্যতে, রেট্রোস্পেক্টিভ মানে ভূতাপেক্ষ হবে কিনা, অর্থাৎ মানে আগের বছরগুলো থেকে প্রয়োগ হবে কিনা। এখন বলছে কোনো ব্যক্তির কোনো আয়বর্ষের আয়ের ওপর কর পরিগণনা বা কর নির্ধারণের জন্য প্রযোজ্য কর হার, যেমন অর্থ আইনের মাধ্যমে নিয়মিত কর হার বা ন্যূনতম কর হার, রেট্রোস্পেকটিভ প্রয়োগ হবে। অন্যান্য সকল ক্ষেত্রে যেমন পরিপালন বা সম্পর্কিত সকল বিধানাবলী বা পরিপালন ব্যর্থতা হতে উদ্ভূত দায় সৃষ্টি করে এমন সকল বিধানাবলী বা উৎসে কর আদায় বা সংগ্রহ সম্পর্কিত বিধানাবলী বা রিটার্ন দাখিল সংক্রান্ত বিধানাবলী বা জরিমানা আরোপ সংক্রান্ত বিধানাবলী, এটা প্রসপেক্টিভ প্রয়োগ হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোন বিধানগুলি তাৎক্ষণিক প্রযোজ্য বা কোন বিধানগুলি পরবর্তী করবর্ষ হতে প্রযোজ্য। যেমন রিটার্ন দাখিল সংক্রান্ত যে কোনো বিধান 1 জুলাই তারিখ হতে প্রযোজ্য হবে। আবার কোনো প্রকারের ব্যয় অনুমোদন বা অননুমোদন সংক্রান্ত বিধানাবলী পরবর্তী করবর্ষ হতে প্রযোজ্য হবে। একইভাবে উৎস করের পরিপালন সংক্রান্ত কোনো বিধানের লঙ্ঘন অংশ 7 অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ বা জরিমানা আরোপের বিধান 1 জুলাই তারিখ থেকেই কার্যকর হবে। এই বিষয়টুকু আপনাকে বুঝতে হবে যে কখন কোন সময় থেকে হচ্ছে, এটা কি বর্তমান সময়ে হচ্ছে না সামনেরগুলোতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা, এরপরে কিছু ডেফিনেশন আমাদের এখানে দেওয়া রয়েছে, আমরা শুধু এই পর্যন্ত দেখব। কর দিবসের একটু ডেফিনেশন দেওয়া রয়েছে। বলছে কোম্পানি ব্যতীত কোনো করদাতার ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের 30তম দিন, অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, ব্যক্তির সঙ্গে হিন্দু অবিভক্ত পরিবার, ট্রাস্ট ও তহবিলের জন্য কর দিবস হচ্ছে 30শে নভেম্বর। ওকে, কোম্পানির ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পর সপ্তম মাসের 15তম দিন অথবা যেই ক্ষেত্রে 15তম দিন সেপ্টেম্বর মাসের 15তম দিনের পূর্বের তারিখে পড়ে যায়, সেক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী সেপ্টেম্বর মাসের 15তম দিন হিসেবে বিবেচিত হবে। পূর্বে কখনোই রিটার্ন দাখিল করেন নাই এরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয়বর্ষ শেষ হবার পরবর্তী 30শে জুন, অর্থাৎ নতুন করদাতা যে বা যারা এখন পর্যন্ত রিটার্ন জমা দেন নাই তাদের রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হলো 30শে জুন 2024। বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে 90তম দিন, যদি উক্তরূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে অথবা চাকরির জন্য প্রেষণে বা লিয়েনে নিযুক্ত হইয়া বাংলাদেশের বাইরে অবস্থান করেন এবং বাংলাদেশে আসার যেদিন প্রত্যাবর্তন করবেন সেদিন থেকে 90তম দিনের মধ্যে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাইরে যদি অবস্থান করে থাকেন। এরপর বলা রয়েছে যদি দফা উপদফা ক ও খতে উল্লেখিত দিন সরকারি ছুটির দিন হয় তাহলে উক্ত দিনের অব্যবহৃত পরবর্তী কর্মদিবস হিসেবে বিবেচিত হবে। বিদেশে অবস্থানরত অর্থ উপার্জনকারী কোনো ব্যক্তির জন্য যিনি বৈধ ভিসা পারমিটধারী, বাংলাদেশে আগমনের দিন হতে 90তম কর দিবস মানে 90তম দিন কর দিবস হিসেবে গণ্য হবে। যদি কোনো ব্যক্তি ছুটিতে বা স্বল্পকালের জন্য বা স্বল্প দিনের জন্য বাংলাদেশে আগমন করেন, তার ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ বাংলাদেশে যে কোনো মুহূর্তে বা যে কয়দিনের জন্যই প্রত্যাবর্তন করুক না কেন, বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হইতে 90তম কর দিবস অর্থাৎ 90তম দিনে হবে কর দিবস হিসেবে পরিগণিত। অর্থাৎ যেদিনই যে সময়তেই উনি প্রত্যাবর্তন করুক না কেন, সেই দিন থেকে পরবর্তী 90 দিনের মধ্যেই অর্থাৎ 90তম দিন হবে কর দিবস। তাহলে সম্মানিত সুধী, আজকে হলো আমাদের আয়কর পরিপত্রের তৃতীয়তম ভিডিও। আমরা যতটুকু পেরেছি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। বিষয়গুলো আরও ক্লিয়ার হতে থাকবে, কারণ যারা নতুন আসবেন তারা অনেক বিষয়গুলো জানবেন না। আপনাদের সাথে থাকলেই একটার পর একটা, এই ভিডিওতে ক্লিয়ার হবে না, পরবর্তী ভিডিওতে ক্লিয়ার হবে, ওইটাতে যদি ক্লিয়ার না হয় তার পরবর্তী ভিডিওতে ক্লিয়ার হবে, এরকমভাবে আপনি ক্লিয়ার করতে পারবেন। কারণ একটার সাথে আরেকটা লিঙ্ক, পরবর্তী ভিডিও আস্তে আস্তে ক্লিয়ার করতে পারবেন। তবে যারা একবারে নতুন তারা ভিডিওগুলো দেখতে থাকেন এবং A to Z দেখলেই, কথাগুলো শুনলেই মোটামুটি একটা ধারণা হয়ে যাবে ইনকাম ট্যাক্সের বিষয়ে। তবে নতুন যে আয়কর আইন 2023, এটা অনেকটাই সহজ এবং সহজ করেই তৈরি করা হয়েছে এবং আয়কর পরিপত্রও অনেকটা সহজ করার জন্যই এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড চেষ্টা করেছে। তবে আমরাও চেষ্টা করব সেভাবে বোঝানোর। যাই হোক, সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।